জিন্দিগিতে একটা কথা মনে রেখে হাতে পায়ে ধরে গিয়ে কথাটা বলে যাই যা কিছু করেন আর না করেন স্বপ্নেও শিরিক করেন না বললাম আরে স্বপ্নে শিরিক করলে যদিও আপনার কোনো গুণ হবে না আপনি তো জানেন না স্বপ্ন তো স্বপ্ন কথার কথা বললাম জাগ্রত অবস্থা তো প্রশ্নই আসে না আল্লাহরে বলবেন আল্লাহ স্বপ্নেও যেন শিরিক না করি সহি বুখারীর ১২৩৭ নম্বর হাদিস ছোট হাদিস কিতাব ঋখক বা কোমল হতে হাদিসটা আসছে অনেক বড় করে একই হাদিস এক জায়গায় ছোট এক জায়গায় বড় করে আসছে চাঁদের রাতে আল্লাহ রসুল আলী সাল্লি আর তারেক সাহাবি দূর দিয়ে হাঁটতে আল্লাহ রসুল হাঁটতেছে আরেক দিক দিয়ে তার সাহাবি হাঁটতেছে তো সাহাবি দেখতেছে নবী হাঁটতেছে সাহাবি বলতেছে আমি মনে করলাম নবীজি একা হাঁটাটা পছন্দ করতেছে থাক একাই হাঁটুক তাই আমি নবীর কাছে যাইতেছি না তাকানোর পর আমার দিকে তাকায় বললেন মান এরকম বললেন আমরা এরকম দেখবেন থাকে আপনি পুকুরের পারে হাঁটতেছেন কেউ নাই হঠাৎ একজন আব্দুর রহমান নাকি এরকম বলি না আমরা রবিজি বলতেছেন মান কে সাহাবি বলতেছে আনা হুজুর আমি ও আচ্ছা তাল তাল আরে এদিকে আসো আসো তাল এদিকে আসো সাহাবীরে কাছে এতক্ষণ ছিল দুইজন দূরে দূরে এবার কাছে নবীজি আরে আমার সাথে এবার পাশাপাশি সাহাবিরি নিয়ে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তার সাহাবিকে নিয়ে যখন হাঁটছিলেন হাঁটতে হাঁটতে নবীজি তারাই বুঝাইতেছে শোনো এটা মনে রাখবা ওটা মনে রাখবা এক পর্যায়ে বললেন ইন্নাল মুখ সিরিনা হুমুল মুখিল লুনা ইয়মাল কেয়ামা বেশি সম্পদশালীরা কেয়ামতের ময়দানে সব হবে কম তবে ওই সম্পদশালীদের সব কম হবে না যাদেরকে আল্লাহ দুনিয়াতে সম্পদ দিছে তারাও দেদারসে দান করছে সৎকা করছে দুনিয়াতে তারা সম্পদেও যেমন বেশি আখেরাতে সবেও বেশি হবে এই কথা বলতে বলতে এক জায়গায় গিয়া নবীজি বলেন এই থামো তুমি আর যাইবা না হ্যাঁ তুমি না এবার শুধু আমি তুমি এখানে থাকো সাহাবিকে আল্লাহ রসুল বললেন আমি আসার আগ পর্যন্ত তুমি এখান থেকে নরবানা আমার যা হবার হবে তুমি কিন্তু নরবানা এখান থেকে ঠিক আছে সাহাবিকে এক জায়গায় বসায় গেলেন নবীজি চলে গেলেন সাহাবি তাকিয়ে আছে এইভাবে নবীজি কোথায় যেন যাইতেছে হঠাৎ যাইতে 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 আর দেখা যায় না নবীজিরে কোথায় যাইতেছে দেখা যাইতেছে না রাতের বেলা রসুল অন্ধকারে হারিয়ে গেলেন সাহাবি বলেন এক পর্যায়ে আমি আর দেখতেছি না লাভিসা রসুল আমার কাছ থেকে লম্বা সময় দূরে রইলেন আমি নবীরে দেখতেছি না কোথায় গেছে হঠাৎ বিকট একটা আওয়াজ আসছে কিছু একটা আসমান থেকে পড়ছে আমার মনে হলো এত ভয়ঙ্কর আওয়াজ বিকট শব্দ যখন আমি শুনলাম আমি ভয় পেয়ে গেলাম আল্লাহ রসুলের কোনো বিপদ হলো না তো ভয় পেয়ে গেছে আমি উঠলাম রওনা করব নবীর কাছে যাব মুহূর্তে মনে মনে পড়ছে পড়ছে যা হবার হবে এটা যখন আমি বুঝে রিস আর না। একদিক দিয়ে পেরেসানি কাজ করতেছে নবী আসে না কেন আরেক দিক দিয়ে পেরেশানি নবীর কোনো বিপদ হলো কিনা আপনারাই বলেন এরুম এক আওয়াজ শোনার পর কিভাবে নিশ্চিত থাকতে পারে অপেক্ষায় আসি তাকায় রুছি তাকায় আসি হঠাৎ দেখি কেউ একজন আমার দিকে আসতেছে আস্তে আস্তে স্পষ্ট হলো আল্লাহ রসুল আমার দিকে আসতেছে নবী যখন আমার দিকে আসতেছে আমি তাকায় দেখলাম আল্লাহ রসুল কোন একজনের সাথে কথা বলতেছে আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলতেছে তারে দেখা যায় না কিন্তু নবী যে আরেকজনের সাথে কথা বলতেছে এটা বোঝা যাচ্ছে কিন্তু প্রতিপক্ষটাকে এটারে দেখতেছি না আমি নবীজি একটা বলে প্রতিপক্ষ জবাব দেয় আবার বলে তো তিনি জবাব দেয় একটু বুঝতেছি কথাবার্তা চলতেছে কিন্তু কার সাথে এটা আমি বললাম আমি তো আর মানে স্থির থাকতে পারতেছি না এইগুলো আমি কি দেখতেছি আপনি যাওয়ার পর থেকে আমার একটু বলেন কি আপনি যাওয়ার পরে বিকট একটা আওয়াজ আসছে শুনছো আওয়াজটা জি ও বয়ের কিছু নেই এই আওয়াজটা হলো জিবরিল আজকে একটু অন্যভাবে আসছিল দুনিয়াতে বিকট যে আওয়াজটা শুনছো এটা জিবরিল আমিন আসার আওয়াজ ঠিক আছে হুজুর বুঝলাম আপনি আসার সময় কার সাথে কথা বলতেছিলেন ও আচ্ছা তুমি আসার সময় যে যার সাথে কথা বলতে দেখলা এটাও জিবরিলের সাথে কথা বলতেছিলাম হুজুর কি বলতেছিলেন ও জিবরিল আমারে বলছে বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা ওহ হুয়া লা সেই বিল্লাহি শাইআ দাখাল আল জান্নাহ নবী আপনার উম্মতকে সুসংবাদ জানায়া দেন যারা এমন অবস্থায় মারা যাবে আল্লাহর সাথে এসে শিরক করে না অংশীদার সবস্ত করে না এমন উম্মতদেরকে জানা দেন সরিষার দানা পরিমাণ ঈমানও যদি থাকে একদিন না একদিন এই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে আকিদায় অশুদ্ধ মিশায়েন না আমাদের দ্বিতীয় আলোচনা চলতেছে অশুদ্ধ আকিদা বিশ্রিত বিশুদ্ধ আকিদা আপনার আকিদা বিশুদ্ধ হাজার এমন একটা অশুদ্ধ অশুদ্ধ আকিদা আপনার সব শেষ করে দিচ্ছে এখন আপনারা বুঝে থাকলে বলেন তো কোরআনের ছয় হাজার দুইশ ছত্রিশটা আয়াতের মধ্যে কেউ যদি কোনো একটা আয়াতের কিছু অংশ অস্বীকার করে আর সবগুলো আয়াত স্বীকার করে তার ইমান আছে না গেছে এই তো বুঝে ফেলছে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াতের উপর একজনের বিশুদ্ধ আকিদা মানে উনি বিশ্বাস করে একটা আয়াতের একটা অংশের উপর ওনার আকিদা অশুদ্ধ ইমান আছে না চলে গেছে যেমন কেউ যদি কোরআনের সবগুলো আয়াত বিশ্বাস করে খালি বাই ভাইয়া রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে আরাম করেছেন কেউ যদি বলে কোরান সবই ভালো লাগে এই জায়গাটা আমি মানি না ইমান আছে না গেছে মানে না আপনারা আপনাদের কিন্তু আমি মূল এটা বলবো এই জন্য বলতেছি না আমি আরেকটা কথা বলার জন্য এগুলা বলাই দিয়েছি তাহলে অশুদ্ধ আঁকিদা মিশ্রিত বিশুদ্ধ আঁকিদা তার ঠিকানাও জাহান্নাম বুঝে থাকলে বলেন কোরআনের ছয় হাজার ছত্রিশ আয়াতের মধ্যে একটা আয়াতের কিছু অংশ যদি কেউ অস্বীকার করে তার ইমাম ছয় হাজার পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে সুরায় আহজাবের চল্লিশ নম্বর আয়াত এই আয়াতের একটা অংশকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান থাকবে না আমাদের দেশসহ সারা পৃথিবীর বিভিন্ন দেশে একদল মুসলমান আছে যাদের নামও মুসলমান তাদের অফিসের সামনে কালিমা লেখা দেখলেও মনে হয় মুসলমান এই কালিমা হল লা ইলাহা ইল্লাহু মুহাম্মাদুর রসুল্লাহ এই লেখাটা আপনারা যারা দেখেন দেখলে কি মনে হয় বলেন তো এটা কাদের কালিমা তো যাদের অফিসে যাদের চেয়ারের সামনে যাদের টেবিলের সামনে যাদের সমস্ত লিফলেটের মধ্যে এই কালিমা লেখা থাকে তাদেরকে সাধারণত আমরা চোখ দিয়া দেখলে কি মনে হবে আমাদের কাছে মুসলমান এই জাতীয় মুসলমান যাদের অফিসের সামনে লেখা লা ইলাহা যাদের লেখা এই জাতীয় অনেক মুসলমান আছে তাদেরকে আপনি বলবেন আচ্ছা ভাই যান বাংলাদেশের হুজুররা কি আর খায় কোনো কাম পায় না আপনাদেরকে এরা দেখি কাফের কয় হ্যাঁ আপনি তো কথাটা ঠিকই কইছেন আমি করে হুজুরা কাফের কয় চিন্তা করছেন সবই তো ঠিক আছে চল্লিশ নম্বর আয়াতের অনুবাদটা একটু শোনায় তো আমার বলবেন তো তিনি তখন বলবে মা কানা মোহাম্মি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা নন আপনি এটা বিশ্বাস করেন ওনারে বলবেন বলবে হা ঠিকই তো আছে আপনি তাহলে আপনার আকিদা তো ঠিকই আছে ওয়ালাহাকির রসুল আল্লাহ তবে তিনি আল্লাহ রসুল বিশ্বাস করেন হ্যাঁ বিশ্বাস করি আপনার আকিদা তো ঠিকই আছে অখতামী এবার বলবেন ভাই এই জায়গার অনুবাদটা করেন উনি বলবে এখানে একটু ব্যাখ্যা কি আছে আপনি বলবেন মা কানা সুন্দর করে করে ফেললেন ওয়ালাকির রসুল আল্লাহর অনুবাদও সুন্দর করে ফেললেন হতামান নাবিনের সরাসরি অনুবাদ করে দিলেই তো হয় না ব্যাখ্যা কি আছে তখন আপনারে বলবে এই তো আপনি বুঝেন না হাত ধরে বলবে ওই কথা আছে কথার কথা আমরা অফিসে আসেন এক কাপ চাপান করেন এটা শুধু যে এরা এইভাবে দাওয়াত দেয় তা না আমাদের দেশের অনেক নামধারীরাও এইভাবে চিপা চুপায় মুসলমানদেরকে দাওয়াত দেয় তা আপনারা গিয়ে বলবে এক কাপ চাপান করেন চাপান করতে করতে কথা বলি আপনি বলবেন না আগে বলেন পরে চা আমি তাকে জানতে হইবো আপনি আসলে মুসলমান হলে তো আপনার করেন অনুবাদ করতে চায় না এরপর আপনাকে বলবে এখানে ব্যাখ্যা আছে আপনি মুখের উপর বলে দিবেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী বাস এটাই অনুবাদ আর কোনো কথা আসেনি আপনি হেরে বলবেন এ যদি বলে ব্যাখ্যা আছে বলে দিবেন ইমাম গজালি রহমতুল্লাহ আলাই বলছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী খাতামান নবী অর্থাৎ তিনি শেষ নবী এই খাতামান নবী এই অংশে ব্যাখ্যার কোন সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই এটা ব্যাখ্যার কোন সুযোগ নাই তাহলে বলেন তো এবার আপনারা দুই নাম্বার আকিদার আলোচনা আমাদের অশুদ্ধ আকিদা বিস্তৃত বিশুদ্ধ আকিদা এক ব্যক্তি কোরআনের ছয় হাজার আয়াত বিশ্বাস করে কিন্তু একটা আয়াতের খতামান নাবি ইনকে ব্যাখ্যা কইরা আমার নবী শেষ নবী এটা মানতে চায় না তার ইমান আসে না গেছে তারা কি ইমানদার না কাফের তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের

কবেলিকামাসালি রজুলিন বানা বাইতা আহু ইল্লাহিনাতিন ফিজা ভিয়া রসুন উল্লাহ সাল্লাহিসাল্লাম বলেন আমার দৃষ্টান্ত আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হল এমন এক ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে সুন্দর করে ঘরটা সাজিয়েছে ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা রাখছে বলেন তো আপনারা ইটের জায়গা বাকি রাখলে ঘর সমাপ্ত না অসমাপ্তাবুন মানুষ এই ঘরটার চারোপাশে ঘুরে ঘর চারোপাশে ঘুরতে ঘুরতে যাবু নালা মানুষ আশ্চর্য হয়ে যায় বলেন তো আপনারা কেন আশ্চর্য হয় ওই যে ইটের জায়গাটা ফাঁকা ওয়া ইয়াকুলুনা হাল্লা উদিআত হাবিহিল লাবিনা আর বলে এই ইটটা কেন লাগানো হলো না এই জায়গায় কেন স্থাপন করা হলো না فقال رسول الله صلى الله عليه وسلم فانا اللবিনা وانا خاتم النبيين لا نبي بعدي নবীজি বলেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছেন এই ঘর সাজানোর পর একটা ইটের জায়গা ফাঁকা রেখেছেন অর্থাৎ একজন নবী আসা বাকি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন আমি হলাম সেই ইট আমার মাধ্যমে নবুয়ত নামেকেই খরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দিয়েছে আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা আদি নবী বলেন আমি শেষ নবী আমার পরে আর কোনো নবী হবে না বলেন তো কি বলছি আমার পরে আর কোন নবী হবে না বলেন এই বলে এই কথাটা বলেন আমার পরে বলেন আমার পরে আর কোন নবী হবে না এটা কয়েকবার বলেন আর কোন নবী হবে না এটা বলেন এটা কেন বলাইছি এটা যদি না শিখে নেন আরেকটা ধোকাবাজি আছে কি বললাম নবীজি বলছে আমার পরে আর কোন নবী হবে এই হবে না কেন শিখেছি জানেন ওই যে ধোকাবাজ যারা এরা আপনারে বলবে মহাম্মদ সাল্লা সাল্লামের পরে আরেকজন নবী তো আসবে ধর আপনি চিন্তা করেন কে নবী না আসবে হ্যাঁ বলবে কি যেহেতু আসবে সঠিক রইল না যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে নবী আসবে না অতএব অমক এলাকার গুরুদাসপুরের মির্জা নামক অমক কোন নবী হিসাবে আসার সম্ভাবনা আছে আপনি বলবেন চান্দু ধোকা দেওয়ার সুযোগ নাই দেওয়ার সুযোগ নাই বলেন আমার সাথে নবীর পরে আর কোন নবী হবে না ঈশা নবী আমাদের নবীর আগের নবী তিনি দুনিয়াবি বিধান মৃত্যুবরণ করা এটা এখনো করেননি দুনিয়ার এই বিধানটা বাস্তবায়নের জন্য কেয়ামতের আগে ঈসা নবী দুনিয়াতে আসবেন তবে মনে রাখতে হবে ঈসা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে ঈসা নবী আমাদের নবীর আগের নবী আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের নবীর পরে নতুন করে কেউ নবুয়ত পাবে না নতুন করে কেউ নবী হবে না ইসা নবী কেয়ামতের আগে আসবে তবে তিনি আমাদের নবীর আগের নবী আসবে দেখছি আপনাদের দিতে আপনি বলবেন ধোকা দেওয়ার সুযোগ নাই ইসা নবী আমার নবীর আগের নবী আপনি বলবেন তো উনি উনি আসবে কেন আপনি বলবেন আসবে কেন জানেন না ঈসা নবী এখন ইন্তেকাল করেন নাই উনি আসবে ইন্তেকাল করার জন্য আসবে এতে আপনি সমস্যা কোথায়

নবুয়ত এবং রিসালাতের ধারা সমাপ্ত হয়ে গিয়েছে ফালা নবী আবাদি ওয়াদা রাসুলা আমার পরে আর কোন নবী হবে না আমার পরে আর কোন রাসূল হবে না দেখি আপনারা বলেন তো ঈসা নবী তো আসবে কেয়ামতের আগে আপনি আমারা বলেন তো কি হইছে বলেন আমারে কি হইছে ঈসা নবী আমগো নবীর আগের নবী তিনি দুনিয়াতে তিনতেকাল করার জন্য আসবে এ আপনার এরকম হইতে চাইতে পারে আপনি বলবেন নবী যে নবুয়ত পাইবে আমাদের নবীর পরে এমন না নবী নবুয় পেয়েছে আমাদের নবীর আগে অর্থাৎ আমাদের নবীর আগের নবী হিসাবে তিনি দুনিয়াতে আল্লাহ রব্বুল আলমিন তাকে নবুয় দিয়ে পাঠিয়েছেন আর আমাদের নবীর মাধ্যমে খতাম খতাম নবুয় সমাপ্ত এরপরে নতুন করে আর নবী হবে না বলবে নতুন করে আর কোন নবী হবে না সে বলবে ঈশা আপনি বলবে ঈশা নবী নতুন নবী না ঈশা নবী আমাদের আগের নবী আমাদের নবীর পরে নতুন কোন নবী মানি ভণ্ড প্রতারক তার সমর্থন সব ভণ্ড ধোকা দেওয়ার সুযোগ নেই তাহলে বলবেন হবে না কি বলবেন হবে না আমাদের নবীর পরে নতুন নবী হয় নাই হবে না যারা বলবে এরা ভণ্ড প্রতারক এই জাতীয় অনেকগুলা হয়েছে এর মধ্যে মহামান্য দুজন মহিলাও করছে এর মধ্যে এক মহিলা নবীর বিয়ে হয়েছে আরেক পুরুষ ভণ্ড নবীর সাথে বিয়ে হওয়ার পর মহিলা নবী তার উন্মতের কাছে আসছে আসার পরে উন্মুখ জিজ্ঞাসা করছে আপনারে মোহরানা কি দিছে আমাদের পুরুষ ভণ্ড আব্বা নবী পুরুষ ভণ্ড আব্বা নবী আপনার কি দিছে তো তো জানি না আমি এখন ভণ্ড মহিলা নবী গেছে ভণ্ড পুরুষ নবী স্বামীর কাছ গিয়ে বলতেছে আপনি আমার মোহরানা কি দিছেন ওম্ম জানতে চাইছে ও হো মোহরানা দেওয়া নেই না গিয়ে বলবা তোমার মোহরানা হলো তোমার উম্মতের যে এলাকায় তোমার উম্মত আছে তাদের জন্য ফজর আর এশার নামাজ মাফ কি আজিব পদ্ধতির নবী কি আজিব পদ্ধতির স্ত্রী কি আজিব পদ্ধতির উম্মত আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা এই জন্য মনে রাখবেন একদল আপনারা বলবে হজ ওমরা জাকা কোরবানি সবই তো আমরা করি আপনি বলবেন ঠিকই তো সবই করেন এর পরেও হুজুর আপনি কাফের কয় কেন রহস্যটা বুঝতে পারতেছি না তখনই আপনি বলবেন রহস্য আয়াতের অনুবাদটা আমার শোনান তো বলবে মোহাম্মদ সাল্লাম তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা না তবে তিনি আল্লাহর রসুল একটু ঠিক আছে হাত এখানে ব্যাখ্যা করতে চাইবে আপনি বলে দিবেন ইমাম গাজালি বলেছেন এই অংশে ব্যাখ্যার সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই আমাদের নবীর পরে নতুন করে নবী হবে না ইসা নবী আমাদের নবীর আগের নবী ঈসা নবী দুনিয়াতে থেকে আগে আসবে ইন্তেকাল যেহেতু করেন নাই ইন্তেকাল করার জন্য আসবে তো ঈসা নবী আমাদের নবীর আগের নবী তিনি নতুন করে নবী হবেন এমন না আমাদের নবীর পরে নতুন করে আর কেউ নবী হবে না দাবি যার যে হবে সে বন্ধ হবে তার অনুসারীরা বন্ধ হবে এক কথায় কাফের হবে সমর্থনকারীরাও কাফের আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে আকিদার তিন নম্বর কথা সংশয়বাদী আকিদা কি আকিদা কেমত বিশ্বাস করেন আমার দিকে তাকান কি কয় হতে পারে নাও হতে পারে এরকম সংশয়বাদী তো সংশয়বাদী আকিদা যারা পোষণ করে হতে পারে নাও হতে পারে এরা কিছু ইংরেজিও কয় বুঝায় যে আমি অনেক ইংরেজি পারি এদের ঠিকানাও জাহান নাম সুরায় জাসিয়া আল্লাহ রব্বুল আলমিন বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পঁচিশ পারা হাফিজি করান শেষ পৃষ্ঠে আল্লাহ আলোচনা করছে ওয়া ইদা ইলা ইন্না ওয়াদাল্লাহি হাকু আস্সা আতুলা ওয়াই বা ফি হা কুলতুম্মা নদি রি মাস্সা আতু ইন্না জুনু ইল্লা জন্না ওয়ামা নাহ নুবি মুস্তাই তিন মানুষ আছে তাদেরকে যখন বলা হয় আল্লাহর ওয়াদার সত্য এতে কোনো সন্দেহ নাই কেয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই তখন তারা বলে কেয়ামতের বিষয়টা আমরা শুধু অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না হতেও পারে নাও হতে পারে অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না এদের রব্বুল আলামিন একটু পরেই গিয়ে বলছে ওয়া মা তোমাদের ঠিকানা হলো যাহার নাম তাহলে সংশয়বাদী আকীদা এদের ঠিকানা কোথায় অশুদ্ধ আকিদা ঠিক অশুদ্ধ না অশুध्द মিশ্রিত বিশুদ্ধ আকিদা ঠিক না তিন নাম্বার সংশয়বাদী আকীদা ঠিক না চার নাম্বার বিশুদ্ধ আকিদা বলেন সবাই কি আকীদা মান কলালা ইলাখা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসন دخل খালেজভাবে ভাবে বিশুদ্ধ ভাবে আকিদা শুদ্ধ রেখে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহর আকিদা নিয়ে মৃত্যুবরণ করে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে কয়টা আকিদার কথা জানলাম আমরা চারটা বলার একটু এক এক নাম্বার অশুদ্ধ আকিদা এক নাম্বার দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা তিন নাম্বার সংশয়বাদী আকিদা চার নাম্বার বিশুদ্ধ আকিদা তিনটা উদাহরণ মনে আসেনি কারো ইমান সারা ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো দুই ভালো ইমান কাজ বিক্ষিপ্ত উঠতে থাকা অদেখা ধুলি করার মতো আরেকটা বলছিলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো যে ছাইকে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা জানলাম বললাম শাহিস এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সবাই যেন বিশুদ্ধ আকিদা নিয়ে কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করে কয়েকটা ঘোষণা দিতে বলা হয়েছিল আপনাদের যাদের মিম্বরের আমানত লাগবে আমার সংকলন করা গাড়িতে পাবেন গাড়িতে